হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ Reyan ফোন দেখছে, আর ওকে আমি এখানে ভাত খাইয়ে দিচ্ছি। তো এখানে ভাত, আলু, পেঁয়াজকলি ভাজা, ডিম ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ ওর আজকে ফার্স্ট স্কুলে যাবে। তো এতদিন অঙ্গনওয়াড়ি স্কুলে যেত, তো আজকে ও ফার্স্ট বড় স্কুলে যাবে, ওই জন্য ও খুবই এক্সাইটেড, তো খুবই খুশি। দেখো ওর বাবা জিজ্ঞেস করছে তুই খুশি? ও বলছিল হ্যাঁ। তো এরপরে আমি ওকে খুব তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করে খা। আর এরপরে তোমরা দেখো ওর স্কুলের ইউনিফর্ম, এটা হচ্ছে পিঙ্ক কালারের shirt, black pant, black sweater, tie আর বেল্ট। তো এটা পরে ও স্কুলে যাবে আজকে প্রথম। তো এখনও ওর খাওয়া শেষ হয়নি। আর এখানে আমি ওকে খুব তাড়া দিচ্ছি, তাড়াতাড়ি কর, প্রথম স্কুলে যাবি, দেরি করলে হবে না, সবাই চলে গেছে। তো এখানে আমি ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো বলে দিই, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক আর শেয়ার করো ভিডিওটা। তো এখানে তারপরে ওর বাবা ওকে বুট পরিয়ে দিচ্ছিল। তারপরে আমি ওকে বললাম প্রথম স্কুলে যাচ্ছ, ঠাকুরকে প্রণাম করে তারপরে স্কুলে যাবে। তো এখানে ও প্রণাম করছিল, তারপরে ও বেরিয়ে পড়েছে। তারপরে ওর বাবা গাড়ি আনতে গেছিলো, তো গাড়ি আনা হয়ে গেছে। এবার আমরা দুজন মিলে ওকে দিতে যাব, যেহেতু প্রথম স্কুলে যাবে তার জন্য আমরা দুজন মিলেই দিতে যাচ্ছি। এরপর থেকে আমি ওকে দিতে যাব এবং আনতে যাব। তো এরপরে আমরা স্কুলের কাছে চলে এসেছি। তো এটা হচ্ছে প্যান্ডেলটা দুর্গাপুজোর, যেটা এখনও খোলা হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই স্কুলে চলে এসেছে। আর এখানে ওকে আমি বসিয়ে দিয়েছি ফার্স্ট বেঞ্চে, আর সব বাচ্চারা একে একে আসছিল স্কুলে। আর ওকে আমি বলছিলাম যে বদমাইশি করবি না বারবার। তারপর আমরা বাড়ি চলে গেছিলাম, তার মাঝখানে ভিডিও করা হয়নি। এরপরে আমরা ওকে আবার নিতে চলে এসেছি। তো কতটা খুশি দেখো।